বিশ্বের সবচেয়ে দামি গরুর দাম প্রায় পঞ্চাশ কোটি। কোরবানির ঈদকে সামনে রেখে দেশে বিভিন্ন আকার ও দামের গরু নিয়ে আলোচনা এখন তুঙ্গে। তবে কোনো হাটে না উঠলেও ব্রাজিলের একটি গরুর দাম শুনলে চমকে উঠতে হবে। অবাক করা এইসব জাতের গরুর দাম চল্লিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছেচল্লিশ কোটি অষ্টআশি লাখ টাকারও বেশি। বিশ্বের সবচেয়ে দামি গরু ভিয়াতিনা উনিশ। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য মতে এ পর্যন্ত নিলামে বিক্রি হওয়া সবচেয়ে বেশি দামের গরু ভিয়াতিনা উনিশ এফ ভাইভি মারামুভিজ। গরুটির দেহ বৃহৎ আকৃতির আর গায়ের রং তুষারের মতো সাদা। আবার এমন জাতের গরু অন্য বর্ণের রঙেরও হয়ে থাকে। এর ওজন এগারোশো কেজি, দুই হাজার চারশো পাউন্ডেরও বেশি। গরুটির ওজন তার বয়সের জন্য গরুগুলোর গড় ওজনের চেয়ে দ্বিগুণ। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের প্রাণকেন্দ্রের একটি মহাসড়কের পাশে গরুটির মালিকরা দুটি বিলবোর্ড লাগিয়েছেন, আর এতে তারা তাদের গরুটি সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন। খামারিরা এই জাতের গরুগুলো থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে, ভ্রূণ তৈরি করে সেটি অন্য কোনো গরুর গর্ভে রেখে দেওয়ার মাধ্যমে এসব জাতের গরুর উৎপাদন বাড়ানোর চেষ্টা করছেন। ভিয়াতিনা উনিশের ডিম্ব কোষ সংগ্রহের জন্য কেউ কেউ প্রায় আড়াই লাখ ডলার পর্যন্ত ব্যয় করেছেন। এবার বুঝতে পারছেন গরুটি কেন এত জনপ্রিয়। ভিয়াতিনা উনিশের মালিকদের মধ্যে একজন বলেন, আমরা অভিজাত গবাদি পশু জবাই করছি না, আমরা তাদের প্রজনন করছি, আর শেষ পর্যন্ত আমরা তা পুরো বিশ্বকে খাওয়াতে যাচ্ছি। আরও বলেন, আমি মনে করি ভিয়াতানা তা পূরণ করতে সক্ষম। চিকিৎসক লরানি মার্টিন্স বলেন, ভিয়াতানা একটি পরিপূর্ণ গরু, আর সেসব বৈশিষ্ট্য আছে যা সব মালিকরা খুঁজে থাকেন। মার্কিন কৃষি বিভাগের তথ্য মতে ব্রাজিলে লাখ লাখ গরু রয়েছে, তবে ভিয়াতিনা উনিশের মতো বিশাল দেহের গরুর সংখ্যা খুব কম। দেশটির সরকার গরুর উৎপাদন বাড়িয়ে অন্যান্য দেশের নতুন নতুন মাংসের বাজার দখলে নিতে চাইছে। ব্রাজিল সরকারের এই আকাঙ্ক্ষার ফলে বলা চলে ভিয়াতিনা উনিশ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।
There. Subscribe to my channel. And also press this bell icon.